আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ফ্যানটা আরেকটু কমাও। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমরা আবারও বলছি, যারা এই মুহূর্তে আমাদের এই সহজ কোরআন শিক্ষা ক্লাসের লাইভে যুক্ত আছেন, আল ইমদাদ ইউটিউব চ্যানেলের লাইভে যুক্ত আছেন, যে যেখান থেকে যুক্ত থাকুন না কেন, বাংলাদেশের ভিতরে হোক আর প্রবাসী ভাই বোনেরা আপনারা প্রবাস থেকে হন না কেন, এই মুহূর্তে যারা যেখান থেকে আমাদের সঙ্গে লাইভে যুক্ত আছে এবং যুক্ত হচ্ছে, সকলকেই আমাদের আল ইমদাদ ইন্টারন্যাশনাল মাদ্রাসা এবং আল ইমদাদ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। আল্লাহ তাআলা আপনাদের সকলকে সহি শুদ্ধভাবে quran শিখার তৌফিক দান করুক। সর্বোপরি আল্লাহ তাআলা আপনাদেরকে সব ধরনের রোগ বিমার বালা মুসিবত থেকে হেফাজত রাখুক, সবাইকে নেক হায়াত দারাজ করুক, বেকির কাজ অর্থাৎ ভালো কাজ বেশি বেশি করার তৌফিক দান করুক, সবাই বলি আমিন। জি প্রিয় দর্শক, আপনারা কি আমার সাউন্ডটা এবং video টা ক্লিয়ার দেখতে পারতেছেন? সাউন্ডটা কি স্পষ্ট শুনতে পারতেছেন? আমাকে একটু জানাবেন। আপনারা কে কোন জেলা থেকে, কে কোন দেশ থেকে আমাদের সঙ্গে যুক্ত আছেন কমেন্ট করে জানালে আমরা অনেক খুশি হব ইনশাআল্লাহ। জি আমরা এখনই পড়া শুরু করতে যাচ্ছি, সকলেই মনোযোগ সহকারে পড়া ধরবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও ইয়া জবর ওয়াই, লাম লাম দুই পেশ লুল, ওয়াইলুল ওয়াইলুল, লাম জের লি, ওয়াইলুল লি, লাম লাম জের লিল, ওয়াইলুল লিল, ওয়াইলুল লিল, মিম পেশ মু, মিম পেশ মু, তফা জবর তফ, মুতফ, ফা জের ফি, মুতফি, মুতফি, ফা ইয়া জের ফি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়, মাদ্দাসের বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। ওয়াইলুল লিল মুতাফফিফিন, ওয়াইলুল লিল মুতাফফিফিন।
সবাই কিন্তু আস্তে কথা বলে। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জাল ইয়া জের জি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, নুন জবর না, আল্লাযীনা, আল্লাযীনা, হামজা জের ই, জাল কাফ জবর জাক, ইজাক, ইজাক, তা আলিফ জবর তা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, লাম ওয়াও পেশ লু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, ইযাক তালু, আল্লাযীনা ইযা তালু, আইন জবর আ, লাম নুন জবর লান, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়, নুন আলিফ জবর না, সিন জের সি, আলান নাসি, আলান নাসি, ইযা তালু আলান নাসি, ইয়াসিন জবর ইয়াস, তা ওয়াও জবর তাও, ইয়াস তাও, ফা ওয়াও পেশ ফু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়, নুন জবর না, জবরে দাম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়, ইয়াস্তাউফুন, ইয়াস্তাউফুন, আল্লাযীনা ইযা তালু, আবার আল্লাযীনা ইযা তালু আলান নাসি, আলান নাসি ইয়াস্তাউফুন, ইয়াস্তাউফুন। ওয়াও জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই, জাল আলিফ জবর জা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, ওয়া ইজা, ওয়া ইজা, কাফ আলিফ জবর কা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, লাম ওয়াও পেশ লু, ওয়া ইযা কালু, হা মিম পেশ হুম, ওয়া ইযা কালুহুম, আবার ওয়া ইযা কালুহুম, হামজা ওয়াও জবর আউ, ওয়াও জবর ওয়া, আউ ওয়া, জা জবর জা, আউ ওয়া জা, নুন ওয়াও পেশ নু, হা মিম পেশ হুম, আউ ওয়াজানুহুম, আউ ওয়াজানুহুম। ইয়া খ পেশ ইউখ, সিন জা ইউখ সি, ইউখ সি, র ওয়াও পেশ রু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলে তারে কয়। নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়, মাদ্দে আসলের বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। ইউখসিরুন ওয়াজানুহুম ইউখ আওয়া আওয়াজানুহুম ইউখসিরুন। হামজা জবর আ, লাম আলিফ জবর লা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, আলা, ইয়া জবর ইয়া, নুন পেশ জুন, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়, নুন পেশ নু, আলা ইয়াজুন্নু, আলা ইয়াজুন্নু। হামজা পেশ উ, লাম খারা জবর লা, উলা, হামজা জের ই, কাফ জবর কা, উলাইকা, উলাইকা। আলা ইয়াযুন্নু, আলা ইয়াযুন্নু উলাইকা। হামজা নুন জবর আন, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়, নুন জবর না, আন্না, হা মিম পেশ হুম, মিম সাকিন ইদগাম, মিম থাকার কারণে আন্নাহুম, আন্নাহুম। মিম বা জবর মাব, বা যদি সাকিন হয় কলকলা করতে হয়, মাব, আইন ওয়াও পেশ উ, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাবউ।
সা ওয়াও পেশ সু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আর যে সাকিন ধরতে হয়, মাদ্দে আছে বামে আর যে সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। আন্নাহুম মাবউসুন। আলা ইয়াযুন্নু, আলা ইয়াযুন্নু উলাইকা, উলাইকা আন্নাহুম মাবউসুন। লাম জের লি, ইয়া ওয়াও জবর ইয়াও, লি ইয়াও, মিম দুই জের মিন, লি ইয়াউমিন, লি ইয়াউমিন। আইন জবর আ, জ ইয়া জের জি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, আজি, মিম দুই জের মিন, দুই জেরে দম যদি ফেলা হয় আর সাকিন ধরতে হয়, লিয়াউমিন আযীম, লিয়াউমিন আযীম। ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াউমা, ইয়া জবর ইয়া, কফ ওয়াও পেশ উ, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মিম নুন পেশ মুন, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। ইয়াউমা ইয়াকুমুন, ইয়াউমা ইয়াকুমুন। নুন আলিফ জবর না, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, সিন পেশ সু, নাসু। ইয়াউমা ইয়াকুমুন নাসু, ইয়াউমা ইয়াকুমুন নাসু। লাম জের লি, র বা জবর রব, লি রব, বা লাম জের বিল, লি রব্বিল, লি রব্বিল। আইন খারা জবর আ, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, লাম জবর লা, আলা, মিম ইয়া জের মি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়।
নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়। মাদ্দে আসের বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। আলামিন।